Om shanti. बाबा आए हैं तुम्हें घर की राह बताने। तुम आत्म अभिमानी होकर रहो तो ये राह सहज देखने में आएगी। বাবা এসেছেন তোমাদের ঘরের রাস্তা বলতে। তোমরা আত্ম অভিমানী হয়ে থাকো, তাহলে এই রাস্তা সহজেই দেখতে পাবে। संगम पर कौन सी ऐसी नॉलेज मिली है जिसे सत्ययुगी देवताएं मोहजीत कहलाए? সঙ্গম যুগে কি এমন জ্ঞান মিলেছে যাতে সত্যযুগী দেবতারা বা সত্যযুগী দেবতাদের মোহজিত বলা হবে? संगम पर तुम्हें बाप ने अमर कथा सुनाकर अमर आत्मा की नॉलेज दी। ज्ञान मिला, ये अविनाशी बना बनाया ड्रामा है। সঙ্গম যুগে তোমাদের বাবা অমর কথা শুনিয়ে অমর আত্মার জ্ঞান দিচ্ছে। জ্ঞান মিলেছে, এটা হচ্ছে অবিনাশী বানানোই আছে ড্রামা। এখানে অর্থাৎ এই সৃষ্টিতে প্রত্যেক আত্মা নিজস্ব নিজস্ব পাট বাজাচ্ছে এবং আত্মা এক শরীর ছেড়ে দুসরা শরীর ধারণ করে। তো যখন এই আত্মিক জ্ঞান মিলে যায়, তো তখন কোনো আত্মা শরীর ছাড়লে কান্নাকাটির কোনো কথাই নেই। এই নলেজের আধারে সত্যযুগী দেবতারা মোহজিত থাকবে, ওখানে মৃত্যুর কোনো নাম থাকবে না। খুশি খুশিতে পুরানো শরীর ছেড়ে নূতন শরীর ধারণ করবে। প্রত্যেক বাচ্চাকে বাবা বোঝাচ্ছেন, আমি তো তোমাদের রাস্তা দেখাতেই এসেছি, কিন্তু নিজেকে আত্মা নিশ্চয় করে বসো।
অর্থাৎ দেহি অভিমানী স্থিতিতে বসো, তাহলে রাস্তা খুব সহজেই দেখতে পাবে। তোমরা ভক্তি মার্গে আধা কল্প ঠোক্কর খেয়েছ। ভক্তি মার্গে অথাও সামগ্রী। তো বেহদের বাবা তোমাদের বোঝাচ্ছে, তোমাদের আমি রাস্তা বলছি, দুনিয়ার মানব এর সম্বন্ধে জানে না। তো কোন রাস্তা বলছে যেটা দুনিয়ার মানবের জানা নেই? তো সেটা বাবা কি বলেন, মুক্তি আর জীবন মুক্তি, গতি বা সদ্গতি। তো মুক্তি বলা হয় শান্তিধামকে, আর জীবন মুক্তি হচ্ছে সত্যযুগে। আত্মা বা প্রাণ শরীর ছাড়া কিছু বলতে পারে না বা করতে পারে না। কর্ম ইন্দ্রিয়ের মাধ্যমেই শব্দ হয়, মুখ দিয়ে শব্দ করে বা কথা বলে। মুখ যদি না হয় তাহলে শব্দ কিভাবে করবে? আত্মার এই কর্ম ইন্দ্রিয় মিলেছে কর্ম করার জন্য। রাবণ রাজত্বে তোমরা বিকর্মই করে এসেছ। এই বিকর্মই ছি ছি কর্ম হয়ে যায়, অর্থাৎ খারাপ কর্ম হয়ে যায়। সত্যযুগে রাবণ থাকে না, যার কারণে কর্ম অকর্ম অবস্থায় থাকে। অকর্ম অর্থাৎ কর্ম তো করবে, যে কর্মের মধ্যে না পাপ বা পুণ্য হয়, কারণ ওখানে পাঁচ অবগুণ থাকবে না। তো যাকে বলা হয়েছে স্বর্গ, ভারতবাসী স্বর্গবাসী ছিল, ফিরে নরকবাসী হয়ে গিয়েছে। বিষয় বৈতরণী নদীতে ধাক্কা খাচ্ছে। বিষয় বৈতরণী অর্থাৎ বিকারূপী নদীতে মানব ধাক্কা খেয়ে যাচ্ছে। সবাই একে অপরকে দুঃখ দিতে থাকে। তো সেই কারণে বাবাকে ডেকেছে, বাবা এমন জায়গায় নিয়ে চলো যেখানে দুঃখের নাম যেন না থাকে। তাহলে সেটা কোন জায়গা হতে পারে? যাকে বাবা বলেন স্বর্গ। আমরাও জানি যাকে স্বর্গ হেবিন বলা হয়েছে, তো সেই জায়গা। স্বর্গ থেকেই আত্মা নরকে এসেছে, এখন আত্মাদেরকে পুনরায় স্বর্গে যেতে হবে। बाप ही बच्चों को बैठे समझाते हैं, सच्चा सच्चा सत्संग यो है। तुम यहाँ सत बाप को याद करते हो।
বাবা বাচ্চাদেরকে বসে বোঝাচ্ছেন, সত্যের সঙ্গ হচ্ছে এটাই, এখানে তোমরা সৎ বাবার স্মরণে বসেছ, আর সেই বাবাই হচ্ছে উঁচার থেকে উঁচা ভগবান। বাবাই বাচ্চাদেরকে বর্ষা বা সম্পদ দেন। মানব যখন কষ্ট পায়, হদের বাবা অর্থাৎ সংসারের বাবা থাকার সত্ত্বেও বেহদের বাবা অর্থাৎ পরমাত্মা যে বেহদের পিতা, সেই পিতাকে মানব স্মরণ করে। এই কথা বলে যে পরমপিতা পরমাত্মা আমার উপর দয়া করো। ভক্তি মার্গে অনেক ধাক্কা খেতে খেতে মানব আজকের হায়রান হয়ে গিয়েছে। এই কথা বলে, হে পিতা আমাকে সুখ শান্তির সম্পদ দাও। তো এটা তো পরমাত্মাই দিতে পারেন একুশ জন্মের জন্য, তো হিসাব করতে হবে না। সত্য যুগে যখন দেবী দেবতাদের রাজত্ব ছিল, তো তখন অল্প সংখ্যার দেব আত্মা ছিল এবং ওখানে এক ধর্ম এক রাজাই ছিল, যাকে এক কথায় বলা হয়েছে স্বর্গ বা সুখধাম বা নূতন দুনিয়া। আর এই নূতন দুনিয়াকে বলা হয় শতপ্রধান দুনিয়া, পুরানো দুনিয়াকে বলা হয় তমপ্রধান দুনিয়া। এই সৃষ্টির প্রতিটা জিনিস প্রথমে শতপ্রধান, শত, রজ, তমতে চলে আসে। যেমন ছোট বাচ্চাকে শতপ্রধান বলা হয়, মহান আত্মার থেকেও অনেক উঁচা বা শ্রেষ্ঠ মানা হয়। কেন মহান আত্মাদের থেকে বড় বলা হয়? কারণ যারা মহান আত্মা হয়েছে তারা সংসারে থেকে অবগুণের অনুভব করার পরে ঘরবার ছেড়ে মহান আত্মা হতে আসে। আর ছোট বাচ্চাদের অবগুণের সম্বন্ধেই কোনো জ্ঞানই থাকে না। এই কারণেই ছোট বাচ্চাদেরকে মহান আত্মার থেকেও উঁচা বলা হয়। দেবী দেবতাদের যখন মহিমা করা হয় তো তখন এই কথা বলে, সর্বগুণ সম্পন্ন, ষোলো কলা সম্পূর্ণ। কিন্তু এইভাবে কখনো সাধু সন্ন্যাসীদের মহিমা কেউ কখনো করেনি। বাবা বাচ্চাদেরকে হিংসা আর অহিংসার অর্থও ভালো করে বুঝিয়েছেন। কাকে মারলে হিংসা বলা হবে এবং কাকে মারলে হিংসা বলা হবে না। বাবা বলেন অবগুণকে মেরে দাও, তো একে কখনোই হিংসা বলা হবে না।
আর সব থেকে বড় হিংসা তো অবগুণের মধ্যে ফেঁসে যাওয়া। আর দেবতারা কখনো হিংসক হয় না। তো বাবা বলেন, আমি এসেছি মানবদেরকে দেবতা বানাতে। তো বাচ্চারা যখন অবগুণকে বধ করে দৈবিক গুণকে ধারণ করবে, বাবা শ্রীমতে চলবে, অবশ্যই মানব থেকে দেবতা হয়ে যাবে। আর এই দেবতা হওয়ার অধিকার সকল আত্মার আছে, কিন্তু সেই অধিকারকে প্রাপ্ত করার জন্য পরমাত্মা শ্রীমতকে অবশ্যই জীবনে ধারণ করতে হবে। দেবী দেবতারা হয় সত্য যুগে। এখানে কোনো মানব নিজেকে দেবতা বলতে পারে না, কারণ দৈবিক গুণ নেই। মানব পতিত হয়ে যাওয়ার কারণে নিজেকে কখনো দেবতা বলতে পারে না। अभी तुम जानते हो हम पूज्य देवता थे, अब पुजारी बने हैं। पूजा भी पहले सिर्फ शिव की करते, फिर ব্যভিচারী পূজা বনে। এখন তোমরা জানো যে আমরা পূজ্য দেবতা ছিলাম, এখন পূজারি হয়ে গিয়েছি। সর্বপ্রথমে যে পূজা হয়েছিল সেটা শুধুমাত্র শিব বাবার। পরবর্তীকালে যে পূজা হতে থেকেছে সেগুলো ব্যভিচারী পূজা হয়ে গিয়েছে। বাবা হচ্ছেন একজন যার কাছ থেকে অবিনাশী বর্ষা বা সম্পদ মিলে। বাকি তো অনেক প্রকারের দেবী দেবতা আছে, দেবী দেবতার কাছ থেকে বর্ষা কখনো মেলে না। যেমন ব্রহ্মার কাছ থেকে বর্ষা মেলে না। এক নিরাকার পরমাত্মা বাবা, যে বাবার কাছ থেকে সম্পদ মিলে, এবং সেই সম্পদ সাকারি যে আকারি যে ব্রহ্মা বাবা ছিলেন বা সাকারি যে ব্রহ্মা বাবা, সেই বাবার কাছ থেকে, মানে বাবার মাধ্যমে। पति और पत्नी हाफ पार्टनर होते हैं, तो उनको आधा हिस्सा मिलना चाहिए। যেহেতু বাবা বলছেন পতি পত্নী হচ্ছে হাফ পার্টনার, তো পত্নী যদি হাফ পার্টনার হয় তাহলে পত্নীর তো আধা অংশ পাওয়ার দরকার। প্রথমত পত্নীকে আধা অংশ দেওয়ার পরে তারপর আধা অংশ বাচ্চাদের দেওয়ার কথা। কিন্তু কি দেখা যায় আজকাল তো বাচ্চাদেরকে সারা ধন সম্পত্তি দিয়ে দেয়। তো কেন দিয়ে দেয়? তো বাবা বলেন বাচ্চার প্রতি অনেক মোহ থাকে, ভাবে আমি মারা গেলে তারপর বাচ্চা তো আমার ধন সম্পত্তির অধিকারী।
আর আজকালের বাচ্চারা তো বাবা চলে যাওয়ার পরে মাকে কখনোই জিজ্ঞাসা করে না। হ্যাঁ, কোনো কোনো বাচ্চা আছে মাতৃস্নেহী, আবার কোনো কোনো বাচ্চা মাতৃদ্রোহী হয়। আর আজকালের বাচ্চারা বেশিরভাগ মাতৃদ্রোহী হয়ে থাকে, সমস্ত পয়সা অর্থ উড়িয়ে দেয়। धर्म के बच्चे भी कोई कोई ऐसे निकल पड़ते हैं जो बहुत तंग करते हैं। ধর্মের বাচ্চা বা অ্যাডাপ্টিভ বাচ্চা কখনো কখনো এই রকমই হয় যে মাকে বা বাবাকে অনেক ডিস্টার্ব করে, বিরক্ত করে। बाप कहते हैं, दिव्य दृष्टिदाता तो मैं ही हूँ, जो बहुत भक्ति करते हैं तो फिर मैं ही उनको साक्षात्कार कराता हूँ, परंतु इससे फायदा कुछ भी नहीं, सिर्फ खुश हो जाते, पाप तो फिर भी करते हैं, मिलता कुछ भी नहीं। বাবা কি বলছেন যে দিব্য দৃষ্টিদাতা তো আমি, যে আত্মা অনেক ভক্তি করে সেই আত্মাকেই আমি সাক্ষাৎকার করাই, কিন্তু এতে ফায়দা কিছু নেই, অর্থাৎ লাভ নেই, শুধুমাত্র সাক্ষাৎকার করে খুশি হয়ে যায়, পাপ তো ফিরে করতেই থাকে। তো আত্মা যখন পাপ পুনরায় করতে থাকবে কিছুই তো মিলবে না, না? তো ঈশ্বরীয় পড়া ছাড়া কিছু মেলা কি সম্ভব? সম্ভব তো নয়। তো দেবতারা তো সর্বগুণ সম্পন্ন ছিল, তো বাবা বলেন তোমরা বাচ্চারা এইরকম দেবতার সমান হও। বাকি তো সব কিছু ভক্তি মার্গে সাক্ষাৎকার চলতে থাকে। শ্রীকৃষ্ণের সাথে স্বর্গে তার সাথে থাকো, এইসব কিছু শ্রীকৃষ্ণের সাথে থাকবো, তার ঝুলাতে ঝুলবো, সব কিছু নির্ভর করছে শ্রীমতের ওপরে। তো শ্রীমতে চলবে তবেই তো উঁচ পদকে প্রাপ্ত করবে। আর শ্রীমৎ ভগবানুবাচ বলা হয়েছে, অর্থাৎ ভগবানের মুখনিসৃত বাণী। তো তোমরা আত্মারা দেবতা ঘরেরই ছিলে, অর্থাৎ শ্রীকৃষ্ণের ঘরের। ভারতবাসীর এই সম্বন্ধে জানা নেই। यहाँ के बच्चे तो लड़ते झगड़ते पैसा भी सारा बर्बाद करते हैं। आजकल दुनिया में बहुत गंद है।
এখানের বাচ্চারা তো লড়াই ঝগড়া করে পয়সা সব কিছু বরবাদ করে দেয়, কারণ আজকাল দুনিয়া হচ্ছে অনেক নোংরা। সব থেকে নোংরা বা খারাপ বা মন্দ রোগ হচ্ছে বাইস্কোপ দেখা, অর্থাৎ সিনেমা দেখা। সিনেমার কথা বাবা কি বলেন? সিন মানে পাপ আর মা মানে জননী, অর্থাৎ পাপের জননী হচ্ছে সিনেমা। ভালো বাচ্চারাও যদি সিনেমা দেখে তারাও খারাপ হয়ে যায়। সেই জন্য বাবা বলেন যারা বিকে, তো তারা যেন কখনো বাইস্কোপ না দেখে বা সিনেমা না দেখে। তবে হ্যাঁ, যেসব বাচ্চারা অনেক মজবুত বা শক্তিশালী, তো বাবা কি বলেন, তারা ওখানে গিয়ে যেন সেবা করে, ওদেরকে যেন বোঝায় যে হদের বাইস্কোপ, এটা হচ্ছে হদের বাইস্কোপ বা সিনেমা, কিন্তু বেহদেরও বাইস্কোপ আছে। তো বেহদের সিনেমা বা বাইস্কোপ থেকে হদের এই মিথ্যা বাইস্কোপ বা সিনেমা এসেছে। तुम ब्राह्मण बच्चों को ही सुदर्शन चक्रधारी बनना है, देवताओं को नहीं। তোমরা যে ব্রাহ্মণ বাচ্চা, তোমাদের সুদর্শন চক্রধারী হতে হবে, দেবতাদের না। কিন্তু বাবা ব্রাহ্মণদেরকে এই অলঙ্কার দেয়নি, কারণ এরা সবাই পুরুষার্থী। আজকের ভালো চলছে, কালকের মুখ থুবড়ে পড়ে যায়। এই কারণে বাবা দেবতাদেরকে দিয়েছে। বাবা বলেন তোমরা বাচ্চারা ভক্তি মার্গে কত পয়সাকে বরবাদ করেছো। बाबा कहते बच्चे तुम अमरपुरी का मालिक बनते हो, वहाँ कभी मृत्यु को नहीं पाते। यहाँ तो काल का मनुष्य को कितना डर रहता है। বাবা বলছেন তোমরা অমরপুরীর মালিক হও, আর সত্যযুগে কখনো মৃত্যুর ভয় থাকে না, কিন্তু এখানে মানবের কত ভয় থাকে কালের। আর সত্যযুগে সেই তুলনায় কোনো প্রকারের ভয় থাকে না, যার কারণে কান্নাকাটি কোনো কিছুই থাকে না। ওখানে আত্মা পুরানো শরীরকে ছেড়ে নূতন শরীর ধারণ করে, আর এখানে মানব কত কান্নাকাটি করে। एक संतोषी देवी भी है जिसकी पूजा होती है। अब संतोषी देवियां तो सत्ययुग में हो सकती है, यहाँ कैसे हो सकती?
বাবা বলছেন এক দেবী আছে সন্তোষী দেবী। তো সন্তোষী দেবী সত্যযুগে থাকতে পারে, এখানে হতে পারে না। কেন? কারণ সন্তোষী মানে যে আত্মা সন্তুষ্ট থাকে। তো এখানে তো কোনো আত্মা সম্পূর্ণভাবে সন্তুষ্ট নেই, কোনো না কোনো কিছুর ইচ্ছা আছে মনে, কিন্তু সত্যযুগে সব ইচ্ছার ঊর্ধ্বে থাকবে। কেন? কারণ সব রকমভাবে প্রাপ্তি সম্পন্ন থাকবে, সেই কারণে ওখানে সবাই সন্তুষ্ট। যে সন্তুষ্ট থাকে তাকেই তো সন্তোষী দেবী বলা হয়। সত্যযুগে সবাই সর্বদায়ের জন্য সন্তুষ্ট থাকে, আর এখানে কিছু না কিছু ইচ্ছা বা আশা থেকে যায়। বাবা সকল বাচ্চাদেরকে সন্তুষ্ট করতে এসেছেন, আর এই ঈশ্বরীয় বিদ্যা বা শিক্ষার আধারে তোমরা পদ্মা পদমপতি হয়ে যাও। কোনো অপ্রাপ্ত বস্তুই থাকে না তোমাদের জীবনে। এক বাপ কি মত পর চল, সদা সন্তুষ্ট রহে সন্তোষী দেবী বননা হ্যায়। এক বাবার মতে চলে সর্বদাই সন্তুষ্ট হয়ে সন্তোষী দেবী হতে হবে। এখানে অর্থাৎ এই পুরানো কলিযুগী পতিত দুনিয়াতে কোনো ইচ্ছা বা আশা রাখবে না। বাবার কাছ থেকে সর্বপ্রাপ্তি করে পদ্মা পদমপতি হতে হবে। सबसे गंदा बनाने वाला बाइस्कोप है, तुम्हें बाइस्कोप देखने की माना है। সব থেকে গন্ধা যেটা বানিয়ে দেয় অর্থাৎ খারাপ বানিয়ে দেয় সেটা হচ্ছে বাইস্কোপ, যাকে সিনেমা বলা হয়। তো বাবা বলছেন তোমাদের বাইস্কোপ দেখা বা সিনেমা দেখা মানা আছে। তোমরা হচ্ছ বাহাদুর। হদ আর বেহদের বাইস্কোপ বা সিনেমার রহস্যকে বুঝে অন্য আত্মাকে বোঝানোর সেবা করতে হবে। অর্থাৎ এই বাইস্কোপ দেখলে কি কি লস হতে থাকে, মানব জীবনের কি কি ক্ষতি হয়, হুম কি কি দুর্গুণ মানে জীবনে চলে আসে, এর ওপরে বোঝাতে হবে। पुरुषार्थ और सेवा में विधि पूर्वक वृद्धि को प्राप्त करने वाले तीव्र पुरुषार्थी भव। পুরুষার্থ আর সেবা এই দুটোর মধ্যে বিধিপূর্বক অর্থাৎ নিয়ম অনুসারে বৃদ্ধিকে প্রাপ্ত করবে, তার জন্য তীব্র পুরুষার্থী হও।
ব্রাহ্মণ জীবন, ব্রাহ্মণ অর্থাৎ বিধিপূর্বক জীবন। বাবার বাচ্চা হয়েছে, ব্রাহ্মণ হয়েছে মানে বিধিপূর্বক জীবন, নিয়ম অনুসারে জীবন। कोई भी कार्य सफल तब होता जब विधि से किया जाता है। যে কোনো কাজ সফল তখনই হয় যখন বিধিপূর্বক হয়। अगर किसी भी बात में स्वयं के पुरुषार्थ व सेवा में वृद्धि नहीं होती है तो जरूर कोई विधि की कमी है। বা বলেন, যদি কোনো কথায় নিজের পুরুষার্থ বা সেবার বৃদ্ধি যদি না হয় তো অবশ্যই কোনো বিধির কমি আছে। সেই জন্য চেক করো কি অমৃত বেলা থেকে রাত পর্যন্ত মনসা বাচা কর্মণা ও সম্পর্ক বিধিপূর্বক থেকেছে, অর্থাৎ বৃদ্ধি হয়েছে। যদি না হয় তো তাহলে কারণকে চিন্তন করে নিবারণ করো, তো তাহলে দিল শিকস্ত অর্থাৎ মন ভেঙে যাবে না। যদি বিধিপূর্বক জীবন থাকে তো বৃদ্ধি অবশ্যই হবে আর তীব্র পুরুষার্থী হয়ে যাবে। स्वच्छता और सत्यता में संपन्न बनना ही सच्ची पवित्रता है। স্বচ্ছতা অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা আর তার সাথে সত্যতাই যদি সম্পন্ন হয় তো এটাই হচ্ছে সত্যিকারের পবিত্রতা। जहाँ वाणी द्वारा कोई कार्य सिद्ध नहीं होता है तो कहते हो ये वाणी से नहीं समझेंगे, तो सुभावना से परिवर्तन होंगे। যেখানে বাণীর মাধ্যমে কোনো কাজ যদি সিদ্ধ না হয় তাহলে কি বলে এটা বাণীর মাধ্যমে হবে না, তো এটাই বুঝবে সুভাবনা দিয়েই পরিবর্তন হবে। যেখানে বাণীর কাজ সফল হয় না ওখানে সাইলেন্সের শক্তির আধারে শুভ ভাবনা, শুভ কামনা, দৃষ্টির ভাষা, দয়ার ভাষা, স্নেহের অনুভূতি কাজকে সিদ্ধ করে দেবে, অর্থাৎ প্রাপ্তি করে দেবে। om shanti.